নমস্কার, আমি প্রশান্ত, ইস্টবেঙ্গল লাভার্সের হয়ে এসে গেছি আপনাদের সামনে নতুন ভিডিও নিয়ে। কিছু নতুন বিষয় নিয়ে আলোচনা করার জন্যই আজকে এই ভিডিওটা করা বেসিক্যালি। আপনারা সকলেই জানেন যে আইএসএল এর দামামা মোটামুটি বেজে গেছে এবং ফেডারেশন তাদের ক্রীড়াসূচি, যে শিডিউল, খেলার যেটা শিডিউল সেটাও মোটামুটি বেরিয়ে গেছে। অফিসিয়ালি অ্যানাউন্স হয়নি, কিন্তু যেটা জানা যাচ্ছে হয়তো কিছুদিনের মধ্যেই সেটা বেরিয়ে যাবে। তো আজকে অবশ্য দুটো ভিন্ন বিষয় নিয়ে আলোচনা করব আমি। সেই বিষয়টা হচ্ছে, প্রথম যেটা আলোচ্য বিষয় সেটা ইস্টবেঙ্গল ক্লাবের বিদেশি নিয়ে। আপনারা সকলেই জানেন যে ইস্টবেঙ্গল দুটো স্ট্রাইকার ছেড়ে দিয়েছে এবং তার পরিবর্তে ইস্টবেঙ্গল একজন স্ট্রাইকারকে শুনছি নিচ্ছে। এখনো কোনো অ্যানাউন্সমেন্ট আসেনি, হাতে আর একদিন বাকি, 31st জানুয়ারি কালকে। যদিও এই বিষয়ে আপনাদের যদি মনে করিয়ে দিই যে যদিও 31st January last date winter window, কিন্তু যদি কোনো ফ্রি প্লেয়ার থাকে তাকে কিন্তু নেওয়া যেতেই পারে। তো ইস্টবেঙ্গল যেই প্লেয়ারটাকে নিচ্ছে সে কিন্তু ফ্রি প্লেয়ার না, যার নাম উঠে এসছে। আমি এর আগের ভিডিওতে, আমার আগের ভিডিওতে আমি বিস্তারিত বলেছি প্লেয়ারটার সম্বন্ধে। তো সেই প্লেয়ারটার কিছু খবর নিয়ে, তার কিছু আসার কিছু বিষয় নিয়ে আলোচনা করব। আরেকটা যেই বিষয় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে যে আমাদের RFDL যে টিম, যেটা এখন RFDL টুর্নামেন্টটা খেলছে রিলায়েন্সের, যেটা রিলায়েন্স অর্গানাইজ করে, তো সেই টিমটা কি বঞ্চনার শিকার হচ্ছে? মানে ইস্টবেঙ্গল টিম কি আবার বঞ্চনার শিকার হচ্ছে ন্যাশনাল লেভেলে? তো এই দুটো বিষয় নিয়ে আমি বেসিক্যালি আলোচনা করব আজকের এই ভিডিওতে। তো চলুন, প্রথম যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা আমাদের বিদেশি স্ট্রাইকার নিয়ে। তো আমরা অনেকেই অধীর আগ্রহে বসেছিলাম যে ইস্টবেঙ্গল দুটো তাদের স্ট্রাইকার ছেড়ে দিয়েছে, নতুন স্ট্রাইকারের নাম অ্যানাউন্সমেন্ট কবে হবে এবং সে কবে আসছে। কেন আইএসএল এর দামামা বেজে গেছে এবং ইস্টবেঙ্গলের ফার্স্ট খেলা যতদূর ক্রীড়াসূচি থেকে যেটা জানতে পেরেছি শিডিউল থেকে, 16 ফেব্রুয়ারি হয়তো ইস্টবেঙ্গল ক্লাবের প্রথম খেলা হচ্ছে, সেটা নর্থ ইস্ট ইউনাইটেডের সঙ্গে। তো আজকে অলরেডি 30 তারিখ, আর হাতে হয়তো দিন 15-16 আছে। তো এখনো কিন্তু না ইস্টবেঙ্গল ক্লাবের নতুন বিদেশির নাম অফিসিয়ালি অ্যানাউন্স করা হয়েছে, না তার আসা নিয়ে কোনো মানে সদর্থক কিছু আমরা জানতে পেরেছি, আশাব্যঞ্জক কিছু। উল্টে আজকে যেটা জানতে পারলাম, ইস্টবেঙ্গল যে ক্লাব যে বিদেশিকে চয়ন করেছে ইউসেফ ইজেজারি, তার নাকি ভিসা যে আবেদন করেছিল ইস্টবেঙ্গল ক্লাবের পক্ষ থেকে, সেটা নাকি বাতিল হয়ে গেছে। তো এই ঘটনাটা যদি সত্যি হয়ে থাকে তাহলে কিন্তু আমি বলবো আমাদের ইস্টবেঙ্গল ক্লাবের যে ম্যানেজমেন্ট আছে তাদেরকে কিন্তু ধিক্কার জানাই আমি। আমার এই ইস্টবেঙ্গল লাভার্সের চ্যানেল থেকে আমি কিন্তু এই ম্যানেজমেন্টকে ধিক্কার জানাচ্ছি তাদের এই হিয়ালিপানার জন্যে, তাদের এই কি বলবো জিনিসটাকে এত লঘু করে দেখার জন্যে। কেন বলছি এই কথাটা, এই বছর কিন্তু ইস্টবেঙ্গল ক্লাব যে ফুটবলটা খেলছিল বা ইস্টবেঙ্গল ক্লাবের ম্যানেজমেন্ট যে উদ্যোগ নিয়ে এবারে টিমটা করেছিল সেটা কিন্তু খুব আশাব্যঞ্জক এবং তার রেজাল্টও কিন্তু আমরা পেয়েছি। ইস্টবেঙ্গল কিন্তু দুটো টুর্নামেন্টের ফাইনালে উঠে তারা কিন্তু টাই ব্রেকারে হেরে যায়, আর ডুরান্ড কাপের সেমিফাইনালে কিন্তু ইস্টবেঙ্গল পরাজিত হয়। সেদিক থেকে দেখতে গেলে যদিও ট্রফি ঘরে আসেনি, কিন্তু আমরা কিন্তু ভালো ফুটবল উপহার পেয়েছি টিমের থেকে এবং ভালো টিম কিন্তু ভালো পারফরমেন্স করেছে। সেদিক থেকে দেখতে গেলে কিন্তু এই আইএসএল এ আমরা কিন্তু ইস্টবেঙ্গল সাপোর্টার বা ইস্টবেঙ্গল ফুটবল প্রেমী হিসাবে কিন্তু আমরা অনেকটাই আশাবাদী ছিলাম যে এবছর ইস্টবেঙ্গল ক্লাব আইএসএল এ অন্তত ভালো পারফরমেন্স করবে। কেন আইএসএল এ আমাদের পারফরমেন্স কিন্তু খুবই খারাপ। যবে থেকে আইএসএল হয়েছে, ইস্টবেঙ্গল যবে থেকে আইএসএল এ খেলতে নেমেছে, একবারের জন্য আমরা আইএসএল এর প্রথম সিক্সে উঠতে পারিনি, চ্যাম্পিয়ন হওয়া তো দূরের কথা, এবং ম্যাক্সিমাম টাইমেই আমরা 9-10 এরকম স্থানে আমরা শেষ করে দিই। সেই দিক থেকে কিন্তু দর্শকরা বা ফুটবল প্রেমী বা ইস্টবেঙ্গল ক্লাবের সাপোর্টাররা কিন্তু এবছর যথেষ্ট আশা নিয়ে এবং যথেষ্ট বুকে মানে বল নিয়ে তারা খেলা দেখতে যাচ্ছিল বা টিভির সামনে বসছিল। তো সেই দিক থেকে দেখতে গেলে কিন্তু খুবই হতাশজনক একটা খবর জানতে পারলাম আজকে যে ইস্টবেঙ্গল ক্লাবের যে নতুন বিদেশি তার যে ভিসা আবেদন হয়েছিল সেটা নাকি বাতিল হয়ে গেছে। এই যে ভিসা সংক্রান্ত এই যে ব্যাপারটা, এটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি ইস্টবেঙ্গল ক্লাবের সঙ্গে বারবার হচ্ছে এবং যবে থেকে ইস্টবেঙ্গল ক্লাব আইএসএল এ খেলতে নেমেছে তবে থেকে কিন্তু এই ভিসা জনিত সমস্যার সম্মুখীন হচ্ছে। তো এখানেই আমার প্রশ্ন, কেন এখনো আমাদের কর্মকর্তারা এই ভিসা জিনিসটাকে মানে মানে করায়ত্ত করতে পারলো না? এর নিয়ম কানুন সম্বন্ধে কেন তারা এখনো অবগতি নয়? কেন বারবার এই জিনিসটার সম্মুখীন হচ্ছে আমাদের ইস্টবেঙ্গল ক্লাব?
এবং এই যে ডিলেটা হচ্ছে তার জন্য কিন্তু ক্ষতি হবে আমাদের টিমের মধ্যে যে কম্বিনেশন উঠে মানে দরকার ছিল, অন্তত আমি তো ভেবেছিলাম অন্তত 20-25 দিন আগে প্লেয়ারটাকে এনে যদি টিমের সঙ্গে একটা কম্বিনেশন তৈরি করা যায়, সেখানেও ভেবেছিলাম হয়তো 30-31 তারিখের মধ্যে চলে আসবে প্লেয়ারটা, কিন্তু এখন যা জানা যাচ্ছে আস্তে আস্তে নেক্সট উইকের শেষের দিন, তার মানে বলতে পারেন যদি খুব তাড়াতাড়ি আসে 6 থেকে 7 তারিখ লেগে যাবে। আমার তাও আমি সন্দিহান যে তাও ওই প্লেয়ারটা আসতে পারবে কিনা এই সময়ের মধ্যে, কেন এই মানে ভিসা সংক্রান্ত ব্যাপারে অন্তত ইস্টবেঙ্গল ক্লাবের যা অভিজ্ঞতা বা আমাদের ইস্টবেঙ্গল ক্লাবের সাপোর্টার হিসেবে আমাদের যে অভিজ্ঞতা সেটা কিন্তু খুব সুখকর নয়। তো সেদিক থেকে দেখতে গেলে কিন্তু আমি কিন্তু খুব একটা মানে ট্রাস্ট করতে পারছি না বা আমি আশা করতে পারছি না যে প্লেয়ারটা দু একদিনের মধ্যেই চলে আসবে। তো এই জিনিসটা যদি হয় তাহলে তো পুরোপুরি আমি বলবো এটা ম্যানেজমেন্টের একদম মানে অপেশাদারিত্ব একটা মনোভাব। কেন এবছর ইস্টবেঙ্গল ক্লাব টিম গড়ার ক্ষেত্রে যে পেশাদারিত্ব দেখিয়েছিল তাতে কিন্তু আমরা সবাই খুব খুশি ছিলাম এবং তার পারফরমেন্সও কিন্তু আমরা মাঠে দেখতে পেয়েছি। কিন্তু একদম শেষ লগ্নে এসে যেখানে আমাদের আইএসএল এর মতো একটা টুর্নামেন্ট, যেটা ভারতবর্ষের 1 নম্বর টুর্নামেন্ট, সেই টুর্নামেন্টটা খেলার আগে ইস্টবেঙ্গল ক্লাবের কর্মকর্তারা যেই জিনিসটা করছে সেটা কিন্তু অন্তত এই বছরের টিমের সঙ্গে যাচ্ছে না। কেন এই বছরের টিমটা যথেষ্ট ভালো টিম হয়েছিল, বিদেশিরাও যথেষ্ট ভালো হয়েছিল। যদি একটা প্লেয়ারকে আনতে এতদিনই লেগে যায় তাহলে দুটো প্লেয়ারকে বাদ দেওয়ার কি মানে ছিল এটাও আমার বোধগম্য হচ্ছে না। অন্যান্য টিম কিন্তু অলরেডি অ্যানাউন্স করে দিচ্ছে। আমরা প্রত্যেক দিন লাস্ট মানে একদিন থেকে মানে গতকাল থেকে আমরা দেখতে পাচ্ছি যে প্রত্যেকটা ক্লাব তাদের ফরেনার কিন্তু অ্যানাউন্সমেন্ট করে দিচ্ছে। বিশেষ করে কেরালা ব্লাস্টার্স কিন্তু অন্তত 3টে প্লেয়ার নিয়ে এসে ফেলেছে, জামশেদপুর নিয়ে এসছে, যা দেখলাম ইন্টারকাশি নিয়ে এসছে, পরপর অনেকগুলো আমরা দেখতে পাচ্ছি, খালি ইস্টবেঙ্গলের কোনো খবর আমরা জানতে পারছি না, যেখানে আমাদের দুটো বিদেশি আমাদের দরকার, যেখানে আমাদের 1 নম্বর যে মানে অপোনেন্ট তারা 6খানা বিদেশি নিয়ে খেলবে, সেক্ষেত্রে কিন্তু এখনো পর্যন্ত যা খবর আমরা নাকি 5টা বিদেশি নিয়ে এবারে আইএসএল এ খেলতে নামছি। এটা কিন্তু আমাদের টিমের জন্য একটা অন্তরায় হয়ে দাঁড়াতে পারে। তো সেই দিক থেকে দেখতে গেলে এই ইস্টবেঙ্গল ম্যানেজমেন্টের, ইস্টবেঙ্গল ক্লাবের ম্যানেজমেন্টকে এই ব্যাপারে কিন্তু আমি খুবই মানে ধিক্কার জানাচ্ছি তাদের এই পারফরমেন্সকে, যদি পারফরমেন্সই ধরতে পারেন, বা তাদের এই মনোভাবকে, যে যারা এই বিদেশি চয়ন নিয়ে এত দেরি করলো, প্লাস বিদেশি প্লেয়ার আনতেও তারা এত ডিলে করে ফেললো।
এবং সেখানে কিন্তু ইস্টবেঙ্গল ক্লাবের প্রস্তুতিতে আমি মনে করি অনেকটাই ঘাটতি থেকে যাবে, বিশেষ করে স্ট্রাইকার। কেন আমাদের কোনো ফরেন স্ট্রাইকার নেই। আমাদের যদি দুটোর মধ্যে একটা ফরেন স্ট্রাইকারও থাকতো তাহলে কিন্তু আমাদের এতটা দুশ্চিন্তা হতো না, যেটা এখন দাঁড়িয়ে আমার হচ্ছে অন্তত, যে একখানা বিদেশি স্ট্রাইকার এখনো আমাদের টিমের সঙ্গে আমাদের যে কম্বিনেশন গড়ে উঠবে সেটা কিন্তু এখনো হয়ে উঠতে পারছে না। তো আমাদের কোচ যদি মনে করেন যে স্টেজে উঠে উনি ম্যানেজ করবেন, বা আমাদের ইস্টবেঙ্গল ক্লাবের ম্যানেজমেন্ট যদি মনে করেন যে স্টেজে উঠে ম্যানেজ করবে, সেটা কিন্তু একটা বাজে আমি বলবো নিদর্শন হয়ে থাকবে এবছরে আইএসএল এর ক্ষেত্রে। আমরা কিন্তু আবার হাত কামড়াবো যখন দেখা যাবে যে আইএসএল এর শেষে যখন যে পয়েন্ট তালিকা থাকবে সেই পয়েন্ট তালিকা দেখে কিন্তু আমাদের হাত কামড়াতে হবে। তো যদি ইস্টবেঙ্গল ম্যানেজমেন্ট এখনো কোনো দ্রুত সিদ্ধান্ত না নেন বিদেশিদের ব্যাপারে, তাহলে আমি বলবো ইস্টবেঙ্গল কিন্তু এবারও আইএসএল এ তাদের আশানুরূপ ফল করে দেখাতে পারবে না। কিন্তু কারণ সবকটা টিমই কিন্তু তাদের বিদেশি ইনক্লুশন করে তাদের টিম কিন্তু যথেষ্ট পরিমাণে ব্যালেন্স করে তুলছে। বিশেষ করে আমি চেন্নাই এফসির কথা বলবো, তারা কিন্তু ওয়েন কোয়েলকে এনে তার সঙ্গে সঙ্গে চেনা বিদেশিগুলোকে তারা ইনক্লুশন করে কিন্তু টিমটাকে যথেষ্ট ব্যালেন্সড করে তুলেছে। তো সেদিক থেকে দেখতে গেলে কিন্তু আমাদের ইস্টবেঙ্গল ক্লাবের এবার যথেষ্ট ভালো চান্স ছিল আইএসএল এ একটা ভালো পারফরমেন্স করা, এবং আমরা আশা করেছিলাম ইস্টবেঙ্গল অন্তত প্রথম 1, 2, 3-এর মধ্যে এবার থাকবে। কিন্তু এই ক্লাব অফিসিয়ালদের এই গড়িমসিতে কিন্তু আবারও মনে হয় ইস্টবেঙ্গল ক্লাব সেই একই জায়গায় দাঁড়িয়ে থাকবে, এবং সেটা যদি হয় তাহলে কিন্তু খুব লজ্জাজনক ঘটনা হবে, খুব হতাশজনক, এবং আমাদের কাছে আমাদের দর্শকরা কিন্তু খুব আরো বেশি হতাশগ্রস্ত হয়ে পড়বে। তো জানি না কালকে পেপার কাটিং দেখে কি জানতে পারবো, বা মানে আমাদের জন্য আর কি মানে হয়রানি বা আমাদের জন্য কি আরো কি বলতে পারবো এখানে যে ওয়েট করে আছে। কেন ইস্টবেঙ্গল ক্লাবের সমর্থকরা যেভাবে ধৈর্য ধরে এতদিন ধরে ছিলেন, আমি মনে করি না ভারতবর্ষে আর কোনো ক্লাবের সমর্থকরা এইভাবে থাকতে পারতেন, বা ইস্টবেঙ্গল ক্লাব যেভাবে এইভাবে মানে দিনের পর দিন মানে দর্শকদের বা ফুটবল প্রেমীদের মানে পরীক্ষা নিয়েছেন বলতে পারেন, এবং ইস্টবেঙ্গল ক্লাবের সাপোর্টাররা যেভাবে এতদিন ধৈর্য ধরে ছিলেন, আমি তো মনে করি না ভারতবর্ষে আর কোনো ক্লাব এইভাবে ক্লাবের সাপোর্টাররা এইভাবে সাপোর্ট করতো, বা অন্য কোনো ক্লাব সাপোর্টারদের এই সাপোর্টটা পেত। অন্য কোনো ক্লাব হলে হয়তো ক্লাবটা এতদিনে উঠেই যেত, মানে সেই উন্মাদনা হয়তো থাকতো না ক্লাবের প্রতি, যেটা এখনো ইস্টবেঙ্গল ক্লাবের প্রতি আছে সমর্থকদের। তো আমার একটাই অনুরোধ ক্লাব অফিসিয়ালদের কাছে যে আপনারা এই জিনিসটা একটু মানে প্রায়োরিটি বেসিসে দেখুন, যাতে করে এই ফরেন প্লেয়ার যাকেই আপনারা চয়ন করেন, যেহেতু আপনারা এখনো অফিসিয়ালি কিছু অ্যানাউন্সমেন্ট করেননি, যাতে যত দ্রুত সম্ভব এনে টিমের সঙ্গে একটা কম্বিনেশন তৈরি করার সময় সেই প্লেয়ারটাকে দেন। নাহলে কি হবে, আপনারা প্লেয়ারটাকে আনবেন, প্লেয়ারটা কম্বিনেশন তৈরি হবে না, আবার সেই গোল করতে পারবে না, আবার কিন্তু সে সমালোচনার মুখে পড়বে। তো এই জিনিসটা একটা প্লেয়ার যদি খারাপ খেলে তার দায় যেমন প্লেয়ারটা নিতে হয়, তার সঙ্গে সঙ্গে কিন্তু আমি মনে করি এক্ষেত্রে আমাদের ক্লাব অফিসিয়ালদেরও নিতে হবে, যদি তারা অতি দ্রুত এই ব্যাপারটা সমাধান না করে। তো আমি আশা করব আমাদের ক্লাব অফিসিয়ালরা এই ব্যাপারটা গুরুত্বের সঙ্গে দেখবে এবং যত তাড়াতাড়ি সম্ভব প্লেয়ারটাকে উড়িয়ে আনার ব্যবস্থা করবে। এবার আসা যাক দ্বিতীয় বিষয়টা নিয়ে, যেটা আমাদের RFDL team নিয়ে। এবং দেখা যাচ্ছে যে ইস্টবেঙ্গল ক্লাব কিন্তু সত্যি সত্যি বঞ্চনার শিকার হচ্ছে এবং এখানে কিন্তু আবার যার দিকে আঙ্গুল উঠছে সেটা সেই রিলায়েন্স FSDL এর একটা অংশ বলতে পারেন। সেখানে কিন্তু ইস্টবেঙ্গল ক্লাব সত্যি সত্যি বঞ্চনার শিকার হচ্ছে। তাদের অলরেডি 6টা ম্যাচে 5খানা রেড কার্ড দেখিয়ে ফেলেছে। আমি জানি না, মানে ইস্টবেঙ্গল ক্লাব, আমি যতদূর জানি ইস্টবেঙ্গল ক্লাবটা তৈরি হয়েছে ফুটবল খেলার জন্য, ইস্টবেঙ্গল ক্লাব তৈরি হয়েছে ফুটবলার তৈরি করার জন্য। আমি একদমই মনে করি না ইস্টবেঙ্গল ক্লাবটা তৈরি হয়েছে ফুটবলারদের মারপিট শেখানোর জন্য। এটা কিন্তু কোনোদিনই হতে পারে না। মানে যেভাবে 6টা ম্যাচে 5টা লাল কার্ড দেখিয়েছে, এর থেকে পরিষ্কার বোঝা যাচ্ছে যে ইস্টবেঙ্গল ক্লাবের ফুটবলাররা ফুটবল খেলতে নামছে না, ফুটবল মাঠে নেমে মারামারি করতে নামছে, লাতালাতি করতে নামছে। আমি এত বছর ধরে, প্রায় 40 বছরের ওপরে আমি ইস্টবেঙ্গল ক্লাবের খেলা দেখছি, আমার কিন্তু কখনো মনে হয়নি যে ইস্টবেঙ্গল ক্লাব তাদের টিম তৈরি করে মাঠে গিয়ে মারামারি করার জন্য। ইস্টবেঙ্গল ক্লাব সবসময়ের জন্য টিম তৈরি করে চ্যাম্পিয়ন হওয়ার জন্য, যার জন্য এই 100 বছরের লিগাসিতে কিন্তু ইস্টবেঙ্গল ক্লাবের যে ট্রফির সংখ্যা আছে সেখানে কিন্তু অন্যান্য যে কোনো ক্লাবের কাছে ঈর্ষণীয় ব্যাপার হয়ে দাঁড়ায়। বিশেষ করে আমাদের ইন্টারন্যাশনাল যা আমাদের সাফল্য আছে, সেখানে কিন্তু ভারতবর্ষের কোনো ক্লাবের সেই সাফল্যটা নেই। তো সেই দিক থেকে দেখতে গেলে আমি অবশ্যই বলবো ইস্টবেঙ্গল ক্লাব বঞ্চনার শিকার হচ্ছে এবং যেভাবে দিনের পর দিন এই আমাদের ইস্টবেঙ্গল ক্লাবের সঙ্গে এই বিমাতৃসুলভ আচরণ করা হচ্ছে, প্রথমে ISL এ করা হয়েছিল, এবার এই রিলায়েন্সের যে RFDL এর যে ম্যাচ, যে টুর্নামেন্টটা হচ্ছে, সেখানেও কিন্তু ইস্টবেঙ্গল ক্লাবকে এইভাবে হয়রানির শিকার হতে হচ্ছে।
এত প্রতিকূলতার মধ্যে থেকেও আমি বলবো ইস্টবেঙ্গল ক্লাব কিন্তু রিজিওনাল গ্রুপে চ্যাম্পিয়ন হয়ে জোনালে উঠেছে এবং এই জোনাল গ্রুপের মধ্যে তারা কিন্তু খেলতে নেমেছে। এখনো পর্যন্ত কিন্তু তারা আমার মনে হয় গ্রুপ শীর্ষেই আছে এবং যেভাবে হোক ইস্টবেঙ্গল ক্লাবকে টেনে নামানোর চেষ্টা হচ্ছে যাতে কোনোভাবে ইস্টবেঙ্গল ক্লাব এই RFDL এ ভালো পারফরমেন্স না করতে পারে। এর কারণ কি হতে পারে? দেখুন, এর কারণ আমার যতদূর মনে হচ্ছে সেটা হচ্ছে যেহেতু এই RFDLটা মোটামুটি রিলায়েন্সই পরিচালনা করছে, সেদিক থেকে দেখতে গেলে একটা যে কারণ আমার মনে হচ্ছে সেটা হচ্ছে এই ISL নিয়ে যে মানে একটা অন্ধকার অধ্যায় তৈরি হয়েছিল, যেটা নাকি আস্তে আস্তে তার মেঘটা কেটেছে, সেখানে কিন্তু অনেক কিছু ঘটে গেছে। ঘটে গেছে বলতে আমরা দেখেছি একটা ক্লাব জোট তৈরি হয়েছে, 13 দলের একটা ক্লাব জোট তৈরি হয়েছিল এবং সেখানে কিন্তু ইস্টবেঙ্গল ক্লাব জড়িত ছিল না। আমার যেটা মনে হচ্ছে এটাই মূল কারণ হতে পারে, কারণ এই যে ক্লাব জোটটা তৈরি হয়েছিল তারা কিন্তু বকলমে FSDL এর হয়েই কথা বলছিল এবং FSDL এর যা যা মানে তাদের যা ছিল, দাবি ছিল, এই ক্লাব জোটগুলো কিন্তু সেই একই দাবি করে বসেছিল। যদিও সেখান থেকে ম্যাক্সিমাম দাবি নাকচ হয়ে যায় এবং পুরো ব্যাপারটাই পরিচালনা করছে এবার AIFF। তো সেদিক থেকে দেখতে গেলে যেহেতু আমার যেটা মনে হচ্ছে ইস্টবেঙ্গল ক্লাব এই 13 জোটের মধ্যে থাকেনি বা 13 জোটের যে টিম তার সঙ্গে সামিল হয়নি, তো তারই শাস্তি স্বরূপ হয়তো ইস্টবেঙ্গল ক্লাবের সঙ্গে এই বিমাতৃসুলভ আচরণটা করা হচ্ছে। তো এটা কিন্তু আমি মনে করছি যে ফুটবল প্রেমীদের কাছে খুবই একটা খারাপ নিদর্শন হয়ে থাকবে। কেন ফুটবল মানুষকে আনন্দ দেয়, ফুটবল খেলা দেখে মানুষ আনন্দ পায় এবং ফুটবল একটা এমন একটা গেম যেখানে কিন্তু একটা টিম গেম, 22 জন মিলে একটা ম্যাচ খেলে আর কি। তো সেদিক থেকে দেখতে গেলে এই ইস্টবেঙ্গল ক্লাবের সঙ্গে এই বঞ্চনা কিন্তু সত্যি সত্যি দেখতে গেলে ফুটবল প্রেমীদের কাছে একটা খারাপ নিদর্শন হয়ে থাকবে। জানি না ইস্টবেঙ্গলকে আর কত প্রতিকূলতার মধ্যে দিয়ে যেতে হবে ভারতীয় ফুটবলে। এই যবের থেকে FSDL ভারতীয় ফুটবলের সর্বময় কর্তা হয়ে উঠেছে তবে থেকেই দেখা যাচ্ছে যে ইস্টবেঙ্গল ক্লাবের সঙ্গে একটা বিমাতৃসুলভ আচরণ হচ্ছে।
সেটা ISL এ আমরা কিন্তু প্রত্যক্ষদর্শী, মাঠে দাঁড়িয়ে আমরা দেখেছি ইস্টবেঙ্গল ক্লাবের সঙ্গে কিভাবে বিমাতৃসুলভ আচরণ করেছে, রেফারিকে দিয়ে হোক বা যেভাবেই হোক। তো সেই জিনিসটা আবার এই RFDL টুর্নামেন্টে আমরা দেখতে পাচ্ছি, যেখানে আবার সেই বঞ্চনার শিকার হচ্ছে, রেফারির বঞ্চনার শিকার হচ্ছে ইস্টবেঙ্গল ক্লাব। তো এই জিনিসটাও আমার মনে হয় ভেবে দেখা দরকার। যদি ভারতীয় ফুটবলকে এগিয়ে নিয়ে যেতে হয়, যদি ভারতীয় ফুটবলকে তার আগের গরিমা ফিরে পেতে হয়, তাহলে কিন্তু এই সব জিনিস ইমিডিয়েট বন্ধ করতে হবে। যে আমার গায়ে জোর আছে বলে আমি এই সব কিছু করে যাব, সেটা কিন্তু আখেরে ভারতীয় ফুটবলে কোনো লাভ হচ্ছে না। সেটা কিন্তু আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে যে আমরা দিনের পর দিন কিন্তু পিছিয়ে গেছি র্যাঙ্কিং এর দিক থেকে। যতই বড় করে ISL হোক, যতই বড় বড় প্লেয়ার যাই কোচ আসুক, কিন্তু দেখতে গেলে মানে আমাদের উন্নতি কিছুই হয়নি। তো আবারও বলছি যে ভারতীয় ফুটবলকে যদি বাঁচিয়ে রাখতে হয়, ভারতীয় ফুটবলের ট্রান্সপারেন্সি আনতে হবে ভারতীয় ফুটবলে, এবং সব টিমকে সমান চোখে দেখে টুর্নামেন্ট অর্গানাইজ করতে হবে। কোনো পক্ষপাতিত্বমূলক মানে আচরণ যেন না করা হয়, বা কোনো পার্টিকুলারলি কোনো টিমকে যেন অহেতুক কোনো মানে বেশি সুযোগ সুবিধা দেওয়া না হয়। তো আশা করব আপনাদের এই ভিডিওটা আজকে ভালো লাগবে। যদি ভালো লাগে আপনারা একটু লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন এবং আমার কমেন্টসে এসে জানিয়ে দেবেন আপনাদের এই ভিডিওটা কেমন লাগলো। তো আজকের ভিডিও এইটুকুনি। নমস্কার, আপনারা সকলে ভালো থাকবেন।